এটা ধরে নিয়ে এসে দিবে, দাম পাবেন 1200। এটা ধরে নিয়ে এসে দিবেন, দাম পাবেন 1200। আর এটা 1200। আর এটা এই যে এটা ধরে নিয়ে এসে দেবেন 1200 পাবেন। এটা ধরে নিয়ে আসলে 1200 পাবেন।
হ্যাঁ রে।
অনেক জন ধরে পারে, কি পারে না বা?
না না, সবাই কি পারে?
সবার কথা কইনি, অনেক জন ধরতে পারে।
যাদের সেই দক্ষতা আছে তারা পারে।
ধরে নিয়ে আসবেন, আমি টাকা দিয়ে কিনে নেবো। এইরকম একটা ধরে নিয়ে আসলে 1200 টাকা দাম পাবেন।
ওরে বাপ,
আর এখন যেটা বার করে দিচ্ছি, এটা ধরে নিয়ে এসে দিলে দাম পাবেন 3500, 3500। আর এটা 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 হলে ডারাস সাপ।
হাতেরটা
কেউ বলে ডারাস, কেউ বলে বাসরাত, কেউ বলে ভীমরাত, কেউ বলে দুধরাত, কেউ বলে গোরাস। এটা দিনের বেলা থাকে গাছে গাছে।
কি সাপ এটার নাম মামা?
এটা ডারাস সাপ।
বাবা, জাতিরা সাপ।
এটা দিনের বেলা থাকে গাছত। খায় হলে পাখির বাচ্চা, পাখির ডিম। রাত লাগলে তাদের বাড়ির গাই গরু আছে, এদের বাড়ির বেশিরভাগ পাওয়া যায়। এই আবার গায়ের দুধ খায়। এখন বিশ্বাস করুক আর না করুক, কি বাবা খায় না?
হ্যাঁ, ঠিক আছে,
এই আবার গায়ের দুধ খায়।
খাই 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 খাই।
সময় পালে মেয়েদেরও খায়। বললাম বিশ্বাস করে না না করে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা ডাঁড়ার সাপ, এটা কামড় দিলে মানুষ মরে না। এই সাপ, এ দাঁড়া কুটি ঢুকিচ্ছ।
এই রাখ রাখ রাখ।
হ্যাঁ, গোস্ত দেখছু নাকি? হ্যাঁ, গোস্ত দেখা কি ওইদিকে পাগলা হয়ে গেছু নাকি? হ্যাঁ, গোস্ত দেখছো? হ্যাঁ, ছাড়ে দেওয়া যাচ্ছে না, ছাড়ে দেওয়া যাচ্ছে না, তারা ছাড়া যাচ্ছে না, তারা ছাড়ে দিলে তো চলে যাবো। হ্যাঁ, আটকা লাগবি। হ্যাঁ, আটকা থাক। এটা বয়সের খবর তো আমি কর পারবো না, আইডিয়া কর পারবো, কম বেশি হবে, এখন 19-20 হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার টার্গেট 5 থেকে 6 বছর,
অনেক বছর।
5-6 বছর এর বয়স আইডিয়া।
ঠিকই আছে, বেশি সময় কম হল না।
হ্যাঁ, কম হতে পারে, একটু বেশি হতে পারে। এটার নাম বলা হয় ডারার সাপ। এই ডারার সাপ লাড়া যাবি, ধরা যাবি, গলার পেশা যাবি, নিয়ে বেড়ান যাবি, এটা সব লোকই ধরে বেড়াবি। এই সাপ ছোট বাচ্চা তাই ধরে পারবি, বৃদ্ধ বুড়া মানুষ তাই ধরে পারবি, জুয়ান মানুষ তাই ধরে পারবি, মহিলা বিটি চল তাই ধরে পারবি। খালি একটা লোক ধরে পারবি না, কোলে মন খারাপ করা হবে। কবেন সব লোক ধরে পারবি, কোন লোক ধরে পারবি না?
বলেন। বলেন।
যে লোকটা ভয় করে না, খারাপ কোনো বা কি ধরে পারবেন?
না না, ঠিক আছে।
ভয় করা লোক ধরে পারবি?
কামড় মারবি আগে তাই কও।
হ্যাঁ, ভয় করা লোক ধরে পারবি নাকি তাই কর?
কামড় মারবি?
হ্যাঁ, কামড় মারতে পারে, কিন্তু এটা কামড় মারলে আপনি মরবেন না, এই গ্যারান্টিটা দেওয়ার পারি।
গ্যারান্টি নাই।
হ্যাঁ, এই গ্যারান্টি।
তাও তো তাও তো মনে হয় বললাম বা বিষ দিলাম বিষ হবি তাহলে ধরো।
হ্যাঁ হ্যাঁ, এটা কামড় মারলে আপনি মরবেন না। কেন মরবেন না? এই সাপের মুখে কোনো বিষ